হাই হাই এভরিওয়ান, রাত জেগে প্রায় 2টো 1:45 পর্যন্ত বসে বসে ক্রাফটের কিছু কাজ করেছিলাম। craft কি বলে, যাই হোক, কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করলাম। আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের কাজ হতো হচ্ছে মাটি দিয়েই তৈরি করতাম, কোনো পুতুল কিংবা ফল জাতীয় কোনো কিছু। তো এখন আর সোনামারা যেহেতু বড়, প্রথমে যখন এই কাজগুলো নিয়ে বসেছিলাম তো ভাবছিলাম আমি কি করে এই কাজগুলো রেডি করব। অ্যাকচুয়ালি প্রথমবার এই কাজগুলো করছি, তো এর আগে তো এই কাজগুলো করিনি, তো সত্যি ভয় লাগছিলো। তারপরে যখন কাজগুলো পুরো রেডি করার পরে আমি নিজে দেখছি, আরে ইয়ার, আমার ভেতরে এতটা ট্যালেন্ট কোথায় ছিল লুকিয়ে। অনেকে তো আমাকে বলে আমার মাথা নাকি ঘিলু শুকিয়ে ঘুঁটে হয়ে গেছে, তো তাদেরকে জানাতে চাই, প্লিজ তোমরা এই ভিডিওটা ভালো করে দেখে নাও, আমার কতটা ট্যালেন্ট জানো। তো কেউ তো আমার প্রশংসা করবে না, তাই নিজের ঢাকটা নিজেই পেটাচ্ছি আর কি। তো যাই হোক, প্রথমে যেটা দেখালাম না, ওটা হচ্ছে একটা পেনদানি, একটু কাজ বাকি আছে জাস্ট। এটা একটা ফুলদানি দেখতে পাচ্ছ তোমরা, আর একটা হাঁস, একটা পাখি। তো পাখি যেটা, ওটা একটা ডেমো, মানে ওটা দেখে দেখে হাঁসটা তৈরি করেছি। আর তিনটে গোলাপ দেখে কি মনে হচ্ছে কারোর বাড়ি থেকে চুরি করে নিয়েছি না? তোমরা অবশ্য কমেন্টে জানিও কেমন হয়েছে।